প্রিয় দর্শক, তো আজকে ছোট্ট একটা ভিডিও নিয়ে এসেছি। ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে অবশ্যই আমরা বহুত কিছু শিখতে পারবো। তো 2024-এর মানে আমরা টেমপ্লেটটা এখনও পাইনি। তো ঠিক আছে, আমরা চলুন মোবাইল স্ক্রিনের মধ্যে আমি দেখিয়ে দিচ্ছি। তো সবার প্রথমে আপনারা আপনার প্লে স্টোরটা ওপেন করে নেবেন। তো এখান থেকে, সরি, এখান থেকে আপনারা ইজি টেমপ্লেটটা সার্চ করে নেবেন, EASY easy template search করে নেবেন, লোগো দেখে ইনস্টল করে নেবেন। তো আমি লোগো দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, এই লোগো দেখে ইনস্টল করে নেবেন। তো আমার ইনস্টল ছিল তাই আমি ওপেন করে নিচ্ছি, আপনারা এখান থেকে অবশ্যই ওপেন করে তো আমি দেখিয়ে দেবো। তার আগে মানে ইয়েটা বলে দিই আপনাদেরকে যে ফায়দাটা, এখান থেকে আপনারা টেমপ্লেট নিয়ে বিভিন্ন ধরনের ভিডিও অবশ্যই বানাতে পারবেন ইনশাআল্লাহ। দেখিয়ে দিই আপনাদেরকে, এখানে দেখতে পাইতরা বিভিন্ন ধরনের টেমপ্লেট রয়েছে, এখান থেকে আপনারা ডাউনলোড করে অবশ্যই তো ভিডিওটা অবশ্যই বানাতে পারবেন আরই, সেটাই বলছি। তো ঠিক আছে, আশা করি ভিডিওটা ভালো লাগছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা শেয়ার মারি দিবা ফেসবুক টাইমলাইনে, যাতে আরেক ভাই বন্ধু এরকম কাজটা অবশ্যই করতে পারে, সেও যাতে আগে দিয়ে বাড়তে পারে। তো আশা করি ভাই অকল আজকের মতো চললাম, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওর মাধ্যমে। এতক্ষণ ভিডিও দেখার জন্য thank you so much.